এটা হচ্ছে আমাদের মহারাজা খাট ভার্সন 2 আর কি। আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনার 20 বছর গুণের গ্যারান্টি থাকবে এবং 10 বছর কালার গ্যারান্টি থাকবে ভাই।
অগ্রিম কত টাকা দিতে হবে আপনাদের?
আমাদের মূলত 1000 টাকা অগ্রিম করবো, বাকিটা যখন প্রোডাক্ট হাতে বুঝে পাইবো তখন বাসা থেকে দিয়ে দিব ভাই। সবচেয়ে নবাব খাট আছে আর কি, সিএনসি মেশিন দিয়ে খোদাই করে নকশা করা হয়েছে।
ভাই রে ভাই, এটা কি কালার করলেন ভাই? খালি সিক সিক করতেছে দেখেন।
এটা স্বর্ণ কালার করা হয়েছে ভাই। কাস্টমার যে কালার বলবো আমাদের শুধু অর্ডার করলে আমরা বানাই দিতে পারবো, কারণ আমাদের নিজেদের প্রতিষ্ঠান ভাই এটা।
গাড়ি ভাড়া কিন্তু ফিরে পেয়েছেন 64 জেলায়।
জি জি, লাভ মডেল।
এটা হবে লাভ মডেল, যে খাট ঘরে থাকলে ভাবি থাকবে সব সময় খুশি। যেটা
কাস্টমার যেটা নিব মাত্র ৯,০০০ টাকা করে ভাই। এটা তো সম্রাট মডেলের খাট আর কি।
সম্রাট শাহজাহানের খাট পেয়ে যাচ্ছেন কিন্তু রফিক ফার্নিচারে,
জি জি জি, যে ম্যাট্রেস আছে, স্কোয়ার কোম্পানি আছে, পার্টেস গ্রুপও আছে। দুটো সাইজটা হচ্ছে 4 বাই 5 ফিট। এখানে 4টা ডোর আছে, এই সাইডে আপনার পাল্লা আছে। আপনার কাস্টমারের শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাইবো, এখান থেকে কাস্টমার যেটা নিব মাত্র 12,000 টাকা করে। আমাদের সবচেয়ে ভিআইপি মডেল একটা সোফা আছে, এটা হয়তো সিট হতে 5 সিট, এটা 2 2 1 আপনার, সাথে 5টা কুসুম বালি সম্পূর্ণ ফ্রি পাইবো। রাজা মডেলের খাট ভাইয়া।
রাজা মডেল। ভাই রে ভাই, ডিজাইন দেখেই তো মাথা নষ্ট।
জি জি জি, 5 ফিট বাই 6.5 ফিট লতা মডেলের।
আরএফএল কালার, ভাই রে ভাই দুর্দান্ত একটা কালার কিন্তু। এগুলো কি কাঠ দিলেন রে ভাই?
এটা তো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দেওয়া এবং ভিতরে ফ্রেম রয়েছে ক্যাশ ইন কাঠ দিয়ে তৈরি আপনার। তেঁতুল বিচি কালার খাট, এটার নাম হইতেছে সম্রাট মডেলের খাট আর কি।
সম্রাট মডেল, যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অসাধারণ ডিজাইন কিন্তু।
জি,
লাভ মডেল, ভাই রে ভাই, এই সুকেশ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
এটা লাভ মডেলের শোকেস আর কি।
ভাই রে ভাই, অসাধারণ কালেকশন দেখেন,
এগুলো হইতেছে আমাদের শাহী মডেল বলা হয় ভাই।
শাহী মডেল।
এগুলি কাস্টমার যেটা নিব মাত্র 10,500। আমাদের প্রত্যেকটা শোকেস আপনার সিম্পল ডিজাইনের মধ্যে করা হয়েছে যাতে ধুলাবালু না জমে আর কি।
জি জি জি,
সুন্দর এবং লাক্সারিয়াস একটা খাট আছে আর কি।
এটা একটা আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, আলমারি বলবো না ড্রেসিং টেবিল বলবো এটা।
হ্যাঁ, এটা ভাই দুইটাই বলতে পারবেন। ভিতরে আপনার ওয়ার্ড্রোবের জায়গা আছে, তারপরে তো ড্রেসিং টেবিলও কাজ হবে আপনার।
দেখেন মহারাজা খাট, leg side head side same design.
মহারাজা খাট, সাদা পরি খাট ভাইয়া। 3 ফিট বাই 6.5 ফিট, গ্লাসটা মাথাতে পা পর্যন্ত গ্লাস দেওয়া আছে, সাইডে পাল্লা আছে, নিচে একটা পাল্লা একটা ডয়ার আছে ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম রফিক ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। এই সব থেকে সার্বিক সহায়তা করে আকাশ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রফিক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন
এই তো ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই? অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে।
জি
নতুন বছর উপলক্ষে 2025 সাল উপলক্ষে নাকি সব নতুন নতুন কালেকশন আনছেন।
জি, আজকে ঘর সাজানোর জন্য যা যা দরকার ইনশাল্লাহ সবকিছু দেখাবো ভাই।
25-এর আপডেট কালেকশনগুলো আপনাদের কাছ থেকে পাচ্ছেন এবং সবচেয়ে কম দামে দেবেন তো,
ইনশাল্লাহ সবচেয়ে কম রেটে দিব এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিব ভাই আজকে।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি দিবেন।
জি, সাথে গাড়ি ভাড়া খরচও ফ্রি ভাই।
আর অগ্রিম আপনাদের কত টাকা দিতে হবে?
অনলি 1000 টাকা অ্যাডভান্স করবো, বাকিটা মাল হাতে বুঝে পাইবো তখন বাসা থেকে দিয়ে দিব ভাই।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু রফিক ফার্নিচারে 2025 সাল উপলক্ষে। কিন্তু প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন ভাই।
আমাদের শপের নাম হইতেছে রফিক ফার্নিচার। আমাদের ঠিকানা হইতেছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আর আমার দোকানের নাম হইতেছে রফিক ফার্নিচার মার্ট।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
জি, প্রথমে শুরু করি যে এই খাটটা দিয়ে আর কি।
এই খাট দিয়ে শুরু করবেন,
জি, এটা হইতেছে আমাদের মহারাজা খাট ভার্সন 2 আর কি। এটা জি, এটা কালারটা হইতেছে বডি কাঠ কালার এবং সম্পূর্ণ খোদাই করা নকশা এবং জালি নকশার মধ্যে করা আছে আর কি।
মহারাজা।
এবং জি, এটা কালারটা হচ্ছে ব্ল্যাক দিয়ে গোল্ডেন সাজানো আছে এবং ভেলভেটটা হচ্ছে সম্পূর্ণ বিস্কিট কালার ভেলভেট আর কি।
অসাধারণ ডিজাইন কিন্তু।
এবং সম্পূর্ণ না না, এটা আপনার লাইলন সুতাতে সেলাই করা আছে, নর্মালি টান দিলে উঠবো না আপনার।
ভাই এগুলো কি লাগাচ্ছেন? এগুলো আবার উঠে যাবে না তো? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনার 20 বছর গুণের গ্যারান্টি থাকবে এবং 10 বছর কালার গ্যারান্টি থাকবে ভাই, একদম লিখিত থাকবো ভাই,
মেমো তো লিখিত থাকবে। Leg side head side same design.
একদম সেম ডিজাইন। একটু সামনে আসেন, আমাদের প্লেটগুলো একটু দেখায় দেন। আমাদের একদম প্রত্যেকটা প্লেট হচ্ছে 1.5 ইঞ্চির মধ্যে সলিড করা আছে।
এই দেন সলিড, কোনো জয়েন্ট থাকবে না, সলিড পেয়ে যাবেন কিন্তু।
জি, কোনো জয়েন্ট নাই, একদম সলিড করা আছে। জি, এটার বিছনা হাইসা গুঁড়ো হইতেছে সম্পূর্ণ মেহগনি কাঠের ব্যা। এটা তো সবচেয়ে বড় সাইজ, 6 বাই 7 ফিট আপনার।
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ।
জি জি, কিং সাইজের খাট।
এটা প্রাইসটা কত ভাই?
জি, এটা হইতেছে দাম পড়বো মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা কিং সাইজের খাট,
জি, মাত্র 18,500 টাকা কিং সাইজের খাট। এটার সাথে দেন একটা যে সুকেস আছে, সুকেসটা আমাদের বিয়ারতে দেখা দেন আর কি।
তিন পাল্লার।
তিন পাল্লা সুকেস, এটা সাইজ হইতেছে 5 ফিট বাই 6.5 ফিট, লতা মডেলের। কালারটা হইতেছে বডি কাট কালার করা হয়েছে আর কি। উপরে তিন,
দেন পুরোটাই কিন্তু জমিনে খুদাই করে নকশা করা কিন্তু।
জি জি জি
নিচে দুটো ডয়ার হবে, দুটো পাল্লা, এবং উপরে তিনটা পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবে।
জি জি জি, এটা টু পার্টে ভাগ করতে পারবো, উপরের পার্টও আলাদা করে ফেলতে পারবো, নিচের পার্টও আলাদা করে ফেলতে পারবো।
10-20 তলা আপনারা ইজিলি কেয়ারিং করতে পারবেন।
জি, এটার দাম পড়বো আপনার মাত্র 14,500 টাকা ভাইয়া।
এগুলো প্রাইস কত ভাই? মাত্র 14,500 টাকা।
জি, মাত্র 14,500 টাকা এটা।
এত সুন্দর ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র 14,500 টাকা।
জি
কিন্তু গাড়ি ভাড়া কিন্তু ফিরে পেয়ে যাচ্ছেন 64 জেলায়।
জি, তারপরে যে এখানে আমাদের আছে একটা তেঁতুল বিচি কালার খাট, এটার নাম হইতেছে সম্রাট মডেলের খাট আর কি।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, সম্রাট মডেল, অসাধারণ মডেল কিন্তু, leg side head side same design.
জি জি, এটা কালারটা আছে বডি ডিপ তেঁতুল বিচি এবং গোল্ডেন সাজানো আছে এবং ভেলভেটটা সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট। আমাদের হেডসেট লেগসের সমান কাজ করা আছে, 1.5 ইঞ্চির মধ্যে সলিড আর কি।
চাইলে তো কালার চেঞ্জ করে নিতে পারবে, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, চাইলে কালার চেঞ্জও করে নিতে পারবো, কোনো সমস্যা নাই। জি অবশ্যই।
এটাও কিং সাইজের,
এটাও আমাদের প্রত্যেকটা খাট 6 বাই 7 ফিট ভাইয়া।
সবচেয়ে বড় সাইজের।
জি
চাইলে ছোট সাইজও নিতে পারবে, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই ক্ষেত্রে ছোটো করে দিব, ওই ক্ষেত্রে আমাদের 2-4 দিন সময় দিতে হবে আর কি।
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবে।
জি, হোয়াটসঅ্যাপ ইমো করা আছে আমাদের এখানে।
দেন স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, আপনি ঘরে বসে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারেন। এটা প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে 6 বাই 7 ফিট, এটার দামও পড়বো মাত্র 18,000 টাকা করে আপনার।
মাত্র 18,000 টাকা।
জি, মাত্র 18,000 টাকা।
দেখেন রাজকীয় মডেল খাট পেয়েছেন মাত্র 18,000 টাকা,
তারপরে যে এখানে আসেন, এই যে এখানে আমাদের সবচেয়ে নবাব খাট আছে আর কি।
নবাব মডেলের খাট।
জি, নবাব খাট, কারণ এটা নকশাটা হইতেছে সম্পূর্ণ সিএনসি মেশিন দিয়ে খোদাই করে নকশা করা হয়েছে।
ভাই রে ভাই, দেখেন নবাবের মতোই কিন্তু নকশাগুলো করছে।
হ্যাঁ, এটা হইতেছে সাইজ হইতেছে 6 by 7 feet, body deep কাঠ কালার, ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট।
Leg side head side same design,
আমাদের হেডসেট এবং লেগসের সমান কাজ করা আছে। এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা আপনার।
মাত্র 20,000 টাকা।
জি, মাত্র 20,000 টাকা কিং সাইজের খাট।
পাইকারি দামে খুচরো হচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
যে এদিকে আসেন, এখানে আমাদের আরেকটা খাট আছে, এটা হচ্ছে সিম্পল ডিজাইনের মডেল আর কি।
যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অসাধারণ ডিজাইন কিন্তু,
এটার নাম হইতেছে দিছি আমরা চুরি রিং খাট। এটা কালারটা হইতেছে বডি গোল্ডেন কালার এবং সম্পূর্ণ রয়্যাল ব্লু কালার ভেলভেট আপনার। যারা বেশি নকশা পছন্দ করে না তাদের জন্য আর কি।
স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে।
হ্যাঁ, এটার মধ্যে তেমন একটা ময়লার আপনার জম্বো না আপনার।
জি জি জি, কারো কাজ কম বাড়া স্যাম্পল ডিজাইন পছন্দ তারা এটা নিতে পারে।
জি, এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে মাত্র 17,000 টাকা ভাইয়া, 17,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র 17,000 টাকা।
তারপর যে পিছনে এটা দেখায় দেন রাজা মডেলের খাট ভাইয়া।
পিছনে আরেকটা রাজা মডেল, ভাই রে ভাই ডিজাইন দেখেই তো মাথা নষ্ট।
জি, এটা কালারটা আছে ডিপ তেঁতুল বিচি, গোল্ডেন সাজানো আছে এবং রয়্যাল ব্লু কালার ভেলভেট আপনার। এটা হইতেছে আপনার 6 বাই 7 ফিট, এগুলোর দাম পড়বে 18,000 টাকা করে ভাই, 18,000 টাকা, 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
মাত্র 18,000 টাকা। দেখেন ধামাকা অফার চলছে কিন্তু রফিক ফার্নিচার মার্ট থেকে।
তারপরে যে এখানে আমাদের আরেকটা কালার আছে নবাব খাটের মধ্যে, এটা আমাদের ভিউয়ারদের দেখা দেন আর কি। এটা আপনার কাঠালি কালার মধ্যে করছি আমরা।
অসাধারণ কালার কিন্তু দেখেন,
এটা হইতেছে সম্পূর্ণ সিএনসি মেশিন দিয়া নকশা করা হয়েছে, বডি কাঠালি কালার ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো এবং ভেলভেট হইতেছে বাক্সা বা ভেলভেট, এগুলো তো সবচেয়ে উন্নত মানের ভেলভেট আর কি।
কিনবেন
আমাদের এই প্রত্যেকটা মাল হইতেছে ওয়াটারপ্রুফ কালার করা আছে, পানি দিবেন হ্যাঁ না না পানি তো কিছু হবে না, কচু পাতার মতো পানি পড়ে যাবো ভাই।
ওয়াটারপ্রুফ, পানিতেও কিছু হবে না।
ভাই এটার দাম পড়বে মাত্র 20,000 টাকা, 6 বাই 7 ফিট আপনার।
প্রাইস কত এটা ভাই? এটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, 3 পাল্লার,
তারপরে যে তিন পাল্লা যে সিম্পল যে ওয়াল ক্যাবিনেট আছে, যদি কোনো ভিউয়ার্স নিতে চায় স্ক্রিনশট দিলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো আর কি।
এটাও তো 2 পার্টে ভাগ করতে পারবে।
এটা টু পার্ট, উপরে পার্ট আলাদা নিচে পার্ট আলাদা, কালার হইতেছে ওয়ান লেট কালার মধ্যে স্কোয়ার জালি মডেল করা আর কি।
এটা প্রাইস কত ভাই?
এটার দাম পড়বে 14,500 টাকা আপনার।
মাত্র 14,500 টাকা।
জি, মাত্র 14,500 টাকা।
এদিক যে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম, একই প্রাইস পড়বে নাকি ভাই?
হ্যাঁ, এটা আপনার সেম দাম পড়বো মাত্র 14,500, লতা মডেলের শোকেস আপনার।
দেখেন লতা মডেল শোকেস পেয়ে যাচ্ছে মাত্র 14,500 টাকা।
জি, লতা মডেল। জি,
আপনার ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন।
তারপরে যে এখানে আমাদের আরেকটা শোকেস আছে, এই শোকেসটা আমাদের ভিউয়ারদের দেখা দেন, এটা তো লাভ মডেলের শোকেস আর কি।
লাভ মডেল, ভাই রে ভাই, এই শোকেস ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি, ভালোবাসা ভরপুর থাকবে। এটা কালারটা ওয়ালনেট কালার এবং কালার ফিনিশিং 100 100 দেওয়া আছে।
এটা প্রাইস কত ভাই?
এগুলো আপনার সেম প্রাইসে পড়বে মাত্র 14,500।
মাত্র 14,500 টাকা।
কাস্টমার, জি, কাস্টমার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠালে আমরা দিতে পারবো ভাইয়া।
দেখেন 1000 টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকিটা ঘরে বসে দিবেন। এটাকে আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
তারপরে যে এখানে আমাদের আরেকটা শোকেস আছে, আমাদের প্রত্যেকটা শোকেস আপনার সিম্পল ডিজাইনের মধ্যে করা হয়েছে যাতে ধুলাবালু না জমে আর কি।
জি জি জি, এটার প্রাইস কত ভাই?
এটা আপনার সেম দামে পড়বে মাত্র 14,500। তারপরে যে এখানে আরেকটা নকশা আছে, এটা আমাদের এটা আপনার 14,500 টাকা।
এটাও 14,500 টাকা পড়বে।
তারপরে যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটা আমাদের ভিউয়ারদের দেখা দেন আর কি।
এটা একটা ড্রেসিং টেবিল ভাই, wardrobe plus dressing table,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দুই পাল্লা ড্রেসিং টেবিল। এই যে সাইডে দুটো বক্স দেওয়া আছে, নিচে দুটো ডোর আছে, এখানে আপনার গ্লাস আছে এবং সামনে অনেক জায়গা আছে, এখানে বসে সাহায্য করতে পারবো।
huge পরিমাণ কসমেটিক কিন্তু রাখতে পারবেন।
জি, এটা সাইজ হইতেছে 3 ফিট বাই 6.5 ফিট, এর দাম পড়বে মাত্র 9,000 টাকা ভাইয়া, মাত্র 9,000 টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? মাত্র 9,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে পাচ্ছেন 64 জেলায়।
জি
আকাশ ভাই খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, এখানে আমাদের আরেকটা মহারাজা খাট আছে, এটা তো আমরা প্রথমে দেখাইছি, এর পিছনে যে আরেকটা কালার আছে, এই কালারটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
এই যে হিউজ পরিমাণ কিন্তু কালার পেয়ে যাবেন, আপনি যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন।
জি, এটা হচ্ছে জি, এটা কালারটা হচ্ছে আপনার ডিপ তেঁতুল বিচি, গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ পার্পল কালার ভেলভেট, 6 বাই 7 ফিট, এটা দাম পড়বে 18,500 টাকা ভাইয়া।
মাত্র 18,500 টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
জি, মাত্র 18,500 টাকা ভাই, 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
শুধু নিবে আর ঘুমাবে।
তারপরে যে এখানে আসেন, এখানে আরেকটা খাট আছে, সবচেয়ে সুন্দর খাট আর কি, সাদা পরি খাট যেটাকে বলা হয়।
ভাই রে ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু জানেন, হোয়াইট কালারের ভিতর করছেন।
জি, এটা হচ্ছে আমাদের ডোকো পেন্টে কালার করা হয়েছে, চুরি রিং খাট, কালারটা হচ্ছে সম্পূর্ণ সাদা এবং অ্যাশ কালার ভেলভেট আর কি। দাম পড়বে মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
তারপরে যে এখানে আমাদের সবচেয়ে সুন্দর এবং লাক্সারিয়াস একটা খাট আছে আর কি,
পিছনে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, গ্লাস লাগাই দিচ্ছেন আবার।
একদম সম্পূর্ণ মিরর লাগাই দিয়েছি। সকালবেলা ঘুমে তুইটা আর এই যে ড্রেসিং টেবিল কাজে দিব না, এখানে চেয়ারা দেওয়া যাবো ভাই।
দেন
দাম পড়বো মাত্র 24,000 টাকা আপনার, মাত্র 24,000 টাকা আপনার।
মাত্র 24,000 টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকা।
তারপরে যে এখানে আসেন মহারাজা খাটের মধ্যে গোল্ডেন কালার ভার্সন আছে, এটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
মহারাজা খাট, leg side head side same design,
মহারাজা খাট একদম সেম টু সেম, এটা তো গোল্ডেন কালারের মধ্যে রয়্যাল ব্লু কালার ভেলভেট করা হয়েছে আর কি। এটা আপনার 6 বাই 7 ফিট 18,500 টাকা।
অসাধারণ কালার কিন্তু। পিছনে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি, পিছনে যে আমাদের আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের দেখা দেন আর কি।
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জি, এটা হচ্ছে আমাদের কাঠালি কালার মধ্যে করা হয়েছে, বডি কাঠালি কালার এবং জমির উপরে নকশা করা আছে এবং সাইডের নকশাটা দেখেন সম্পূর্ণ সিকল নকশা করা হয়েছে আর কি।
দেখেন শিকল নকশা করে দিয়েছেন, দেখেন ডিজাইনটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যায়।
জি, সিকল নকশা আপনার 6 বাই 7 ফিটের দাম পড়বে মাত্র 20,000 টাকা ভাই।
মাত্র 20,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই, সোজা মডেল,
তারপরে যে এখানে আমাদের আরেকটা খাট আছে, যাদের বাজেট কম তাদের জন্য আর কি। এটা 5 বাই 7 ফিট আপনার ও ভাই, এটার দাম পড়বে মাত্র 11,000 টাকা করে ভাই, মাত্র 11,000 টাকা।
একদম কম বাজেটে দিবেন, এটা মিডিয়াম সাইজ। এটার প্রাইস কত ভাই? মাত্র 11,000 টাকা। দেন পাইকারি দামে খুচরো নিতে পারবেন রফিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, তারপরে যে এখানে আমাদের আরেকটা দেখা দেন সিম্পল মডেলের মধ্যে, এটা আপনার সেম দাম পড়বো মাত্র 11,000 টাকা ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
যে এখানে আরেকটা খাট আছে, এই খাটটা আপনার সেম দাম পড়বো মাত্র 11,000 টাকা ভাই।
তারপরে যে কোনো ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন, চয়েস করবেন আপনার ফার্নিচার দেবে আকাশ ভাই।
জি
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের আরেকটা কালেকশন আছে, এই কালেকশনটা আমাদের ভিউয়ারদের দেখা দেন।
এটা কি কালার করলেন রে ভাই?
এটা হচ্ছে কাঠ কালার করা হয়েছে ভাই।
দেখেন কালারটা দেখেন, খালি চিকচিক করতেছে কিন্তু, আর ফিনিশিং দেখলে কিন্তু মনটা শান্তি।
হ্যাঁ, দেশগ্রামের মানুষ ভাই বেশিরভাগ কাঠ কালারটা পছন্দ করে, কাঠের বিকল্প হিসেবে আর কি।
জি জি জি,
তারপরে যে এখানে একটা আছে সবচেয়ে বড় সাইজের খাট।
ডিজাইন আলাদা হবে।
তারপরে হ্যাঁ, কাস্টমার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাইবো, আমরা দিতে পারবো।
এগুলো প্রাইস কত রাখলেন ভাই?
এই তিনটার যে কোনো একটা কাস্টমার নেবো মাত্র 12,000 টাকা করে ভাই।
কি বলেন, এত সুন্দর খাট 12,000 টাকা।
জি, মাত্র 12,000 টাকা করে ভাই।
আর শোরুমে আসলে বাড়তি টাড়তি যাবেন না তো?
না না, ভিডিওতে রেকর্ড করা হয়েছে না ভাই, যেটা যে দাম আছে ইনশাল্লাহ ওই দামই রাখবো ভাই।
যেটা বলছেন এটাই।
যে এখানে একটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের দেখায় দেন আর কি।
ভাই রে ভাই, এটা তো পরীর মতো দেখতে, দেখেন সাদা পরি।
হ্যাঁ, এটা তো সাদা পরি খাট ভাইয়া। জি, এটা হচ্ছে আমাদের 1.5 ইঞ্চির মধ্যে সলিড করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ জাম্বু মডেলের খাট।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলোর দাম পড়বে মাত্র 19,000 টাকা করে ভাই, মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা। এত সুন্দর খাট পেয়েছেন মাত্র 19,000 টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
তারপরে এখানে আপনার সাদা একটা খাট আছে, এই খাটটা দেখা দেন। এটা মহারাজা খাটের মধ্যে করা হয়েছে আমরা।
মহারাজা খাট।
এটা বডি সাদা, জালি নকশা এবং গোল্ডেন সাজানো হয়েছে এবং আকাশি কালার ভেলভেট।
এটা প্রাইস কত ভাই?
এটা 6 বাই 7 ফিট 18,500 টাকা ভাই। তারপরে যে এখানে আরেকটা খাট আছে, এই খাটটা দেখা দেন আর কি।
এটা তো মহারাজা নাকি ভাই?
এটাও মহারাজা খাট, সেটা আপনার সেম দাম 18,500। তারপর যে পিছনে একটা খাট আছে, এটা তো সম্রাট মডেলের খাট আর কি।
পিছনে আরেকটা কালেকশন ভাই, সম্রাট শাহজাহানের খাট পেয়ে যাচ্ছেন কিন্তু রফিক ফার্নিচারে
জি জি জি, এটা আপনার 6 বাই 7 ফিট, এটা আপনার 20,000 টাকা দাম পড়বে ভাই।
20,000 টাকা।
জি, মাত্র 20,000 টাকা।
সম্রাট খাট পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা।
তারপর যে পিছনে এটা দেখা দেন, এটা তো আপেল মডেলের খাট এটা।
ভাই রে ভাই এটা কি আনলেন রে ভাই? 25-এর আপডেট কালেকশন চলে আসছে রফিক ফার্নিচারে কিন্তু দেখেন,
জি জি, এটার দাম পড়বো মাত্র ২২,০০০ টাকা ভাই।
মাত্র 22,000 টাকা।
জি, মাত্র ২২,০০০ টাকা ভাই।
এত সুন্দর খাট পেয়েছেন মাত্র 22,000 টাকা।
আমাদের একটা সুকেস আছে, এই সুকেসটা আমাদের ভিউয়ারদের দেখা দেন।
রিং মডেলের নাকি এটা ভাই?
এটা হচ্ছে রিং মডেলের সুকেস, এটা সাইজ হচ্ছে ৫ ফিট বাই ৬.৫ ফিট। এটার দাম পড়বো মাত্র ১৪,৫০০ টাকা।
মাত্র 14,500 টাকা।
জি, মাত্র ১৪,৫০০।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই,
তারপরে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এটা আমাদের ভিউয়ারদের দেখা দেন আর কি।
আপুদের কেরাস, এগুলো কত ভাই?
এগুলোর দাম পড়বো মাত্র ৯,০০০ টাকা করে আপনার, মাত্র ৯,০০০ টাকা।
9,000 টাকা। পাইকারি দামে দিচ্ছে কিন্তু, পাইকারি দিয়ে খুচরো নিতে পারবেন।
জি জি জি, এই যে এখানে আমাদের মাল আছে, মালটা একটু ভিউয়ারদের দেখা দেন আর কি।
ডাবল ব্যালকনি হবে।
আপনার ৯,০০০ টাকা করে দাম পড়বো। তারপরে যে এদিকে আসেন, এটা দেখা দেন, এটা আমাদের সেম দুই বক্সের, এটা আপনার সেম দাম পড়বো মাত্র ৯,০০০ টাকা আপনার।
এই একটা ভাই কিনবে একটা, ব্যবহার করবে দুটা। এদিকে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ কালার কিন্তু,
তারপরে যে এদিকে আসেন, এখানে আপনার কাঠ কালার মধ্যে করা আছে, এটা হচ্ছে আপনার সিম্পল ডিজাইনের মধ্যে, এটা আপনার সেম দাম পড়বো মাত্র ৯,০০০ টাকা ভাই।
মাত্র 9,000 টাকা।
জি, তারপরে এখানেও আছে মাত্র ৯,০০০ টাকা করে আপনার।
পিছনে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ কালার কিন্তু।
তারপরে তো সেটা তো বড় ড্রেসিং টেবিল আর কি, এটা ৩ ফিট বাই ৬.৫ ফিট, গ্লাসটা মাথা দিয়ে পা পর্যন্ত গ্লাস দেওয়া আছে, সাইডে পাল্লা আছে, নিচে একটা পাল্লা একটা ডয়ার আছে ভাই।
এটা হবে বড় ড্রেসিং টেবিল, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি, এগুলো আপনার মাত্র ১১,০০০ টাকা করে ভাই।
এগুলো কত ভাই? মাত্র 11,000 টাকা।
এখানে আপনার ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিল আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
এ তো বেলাকের ভিতর হবে নাকি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে বডি কালো দেওয়া আছে, সিম্পল ডিজাইনের মধ্যে নকশা করা আছে, গ্লাসটা লং ড্রেসিং টেবিল, সবই একই দাম পড়বে ১১,০০০ টাকা। শুধু কাস্টমার মাত্র ১১,০০০ টাকা।
মাত্র 11,000 টাকা।
কাস্টমার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠালে হইব।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে তারপরে যে এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার বড় ড্রেসিং টেবিল কাঠ কালার মধ্যে। তারপরে যে এদিকে আসেন, এই যে রিং, হ্যাঁ এটা হচ্ছে আমাদের রিং মডেলের মধ্যে করা হয়েছে, সিম্পল ডিজাইন।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
এটার মধ্যে যদি কেউ বেডরুম সেট চায় আমরা বেডরুম সেটও দিতে পারবো রিং মডেলের মধ্যে।
বেডরুম সেটের লাগে অগ্রিম কত টাকা দিতে হয়
অনলি ৫,০০০ টাকা অগ্রিম করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাইবো তখন বাসা থেকে দিয়ে দিব ভাই।
দেখেন। এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে এখানে আরেকটা কালেকশন আছে, এগুলো আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি। এগুলো হচ্ছে আমাদের লং ড্রেসিং টেবিল, মূলত বড় আয়না ড্রেসিং টেবিল, কাস্টমার যেটা নিব মাত্র ১১,০০০ টাকা করে দাম পড়বো আপনার।
অসাধারণ মডেল। জি জি, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 11,000 টাকা পড়বে।
হ্যাঁ, এটাতে ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল, এটা আপনার মাত্র ৯,০০০ টাকা করে আপনার, মাত্র ৯,০০০ টাকা।
এদিকে একটা ডাবল ব্যালকনি ভাই, মাত্র 9,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়। এটা একটা আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, আলমারি বলবো না ড্রেসিং টেবিল বলবো এটা।
হ্যাঁ, এটা ভাই দুইটাই বলতে পারবেন, ভিতরে আপনার ওয়ার্ড্রোবের জায়গা আছে, তারপরে তো ড্রেসিং টেবিলও কাজ হবে আপনার।
দেখেন
দাম পড়বো মাত্র ১৫,০০০ টাকা করে আপনার।
মাত্র 15,000 টাকা।
জি, মাত্র ১৫,০০০ টাকা। তারপরে যে এদিকে আসেন, এই যে এখানে আপনার কালোর মধ্যে করা আছে,
এদিকে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই এটা কি কালার করলেন ভাই, খালি সিক সিক করতেছে দেখেন।
এটা স্বর্ণ কালার করা হয়েছে ভাই। এটা আপনার দাম পড়বে মাত্র ১৫,০০০ টাকা করে। কার্নিশটা দেখেন, হ্যাঁ কার্নিশটা দেখেন, সম্পূর্ণ জালিকাটা কার্নিশ করা আছে আপনার।
মাত্র 15,000 টাকা। কানিসেও যে ডিজাইন, আমরা বডিতেও কিন্তু একই ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে যে এখানে আরেকটা আছে স্যাম্পল ডিজাইন, আমাদের মাত্র ১৫,০০০ টাকা করে।
এদিকে আরেকটা কালেকশন স্যাম্পলের ভিতরে, প্রাইস কত রাখতেছেন?
কাস্টমার যেটা নিব মাত্র ১৫,০০০ টাকা করে।
দেখেন হাতি লেগে গেলে কিন্তু আপনার 20 থেকে 30 হাজার টাকা লাগবে।
হ্যাঁ, হাতিলে এগুলো তো অনেক প্রাইস পড়ে আপনার।
রফিক ফার্নিচার থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকা।
জি, তারপরে যে এখানে আরেকটা আছে রিং মডেল, এটা আমাদের ভিউয়ারদের দেখা দেন আর কি।
এদিকে আরেকটা কালেকশন ভাই, দেন পা থেকে মাথা পর্যন্ত কিন্তু দেখতে পারবেন, লং একটা মেরুদ দিয়ে দিছে।
জি জি, এটা তো সিম্পল ডিজাইনের মধ্যে আলমারি করা আছে, এটা ডিপ তেঁতুল বিচি এবং রিং মডেল, এটা আপনার সেম দাম পড়বো মাত্র ১৫,০০০ টাকা।
মাত্র ১৫,০০০ টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
তারপরে এখানে একটা আছে, এটা দেখা দেন, এটা আপনার সেম দাম পড়বো মাত্র ১৫,০০০ টাকা ভাই।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি হ্যাঁ, এগুলোর নাম হচ্ছে আমাদের শাহী মডেলের খাট আর কি ভাই।
এদিকে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, দেখেন দুর্দান্ত মডেল কিন্তু।
হ্যাঁ, এটা সাইজ হইতেছে ৫ বাই ৭ ফিট আপনার নকশা এমডিএফ এবং সাইড হইতেছে আপনার সম্পূর্ণ মেহগনি কাঠ। এটা হইতেছে ৩ ইঞ্চি মোটা দেওয়া আছে, এখানে একটা নকশা আছে, এখানে একটা নকশা আছে, পিছনে একটা নকশা আছে।
এখানে আরেকটা নকশা, এই রে ভাই ভালোবাসার লাভ খাট পেয়ে যাচ্ছেন। দেখেন
জি, এটি আপনার কাস্টমার যেটাই নিব অনলি মাত্র ১২,০০০ টাকা করে আপনার। যে এখানে একটা রোলার মডেল আছে, এই মডেলটা আমাদের ভিউয়ারদের দেখায় দেন আর কি।
6 ফিট বাই 7 ফিট, এটা
জি, এগুলি কাস্টমার যেটা নিব মাত্র ১০,৫০০। তারপরে যে সামনে আসেন, এই যে এখানে আমাদের একটা আছে ৫ বাই ৭ ফিট আর কি।
হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু,
এটা আপনার ছোট আর কি, ৫ বাই ৭ ফিট, হাজবেন্ড দুইজন, বাচ্চা সহ তিনজন ঘুমায়, এই মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজের।
এই যে এখানে একটা আছে, এই যে পিছনে একটা আছে, এটি কাস্টমার যেটা নিব মাত্র ৯,০০০ টাকা করে ভাই।
এখানে আরেকটা, এগুলো কত করে ভাই ছোট সাইজ এটা?
এগুলো আছে, এগুলো একটু দেখা দেন আর কি, এগুলো মাত্র ১৩,০০০ টাকা করে দাম পড়বো।
এদিকে আরেকটা কালেকশন ভাই রে ভাই, ডিজাইনটা দেখেই কিন্তু মনটা শান্তি, এত সুন্দর ডিজাইন করছে।
এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে, তারপর যে পিছনে একটা আছে।
একটা কলস ডিজাইন ভাই, এটা হবে লাভ মডেল, যে খাট ঘরে থাকলে ভাবি থাকবে সব সময় খুশি।
জি, লাভ মডেল।
এগুলো প্রাইস কত ভাই?
এগুলো আপনার কাস্টমার যেটাই নিব মাত্র ১৩,০০০ টাকা করে ভাই। তারপরে যে এদিকে আসেন, এখানে একটা খাট আছে, এই খাটগুলো দেখেন।
সোজা মডেলের খাট, যারা স্যাম্পলের ভেতর খুঁজতেছেন।
হ্যাঁ, এগুলো তো সিম্পল, জি, যারা সিম্পল পছন্দ করে তাদের জন্য আর কি। কালারটা হচ্ছে বডি কাঠ কালার, ব্ল্যাক দিয়ে সাজানো আছে। এখানে একটা আছে, পিছনে আছে একটা ওয়ানলেট কালার, পিছনে একটা আছে কাঠ কালার আপনার।
এখানে আরেকটা, যে কোনো কালার কিন্তু চয়েস করে আপনারা নিতে পারবেন।
জি, একই দাম থাকবো মাত্র ১২,০০০ টাকা করে ভাই।
এগুলো কি প্রাইস একই থাকবে নাকি? মাত্র ১২,০০০ টাকা।
জি, তারপরে যে এখানে আমাদের ম্যাট্রেস আছে, আমাদের ভিউয়ারদের ম্যাট্রেস গুলো একটু দেখায় দেন আর কি।
ম্যাট্রেসও বিক্রি করেন?
হ্যাঁ, এই যে ম্যাট্রেস আছে, স্কোয়ার কোম্পানি আছে, পার্টেক্স গ্রুপও আছে, দুইটা কোম্পানির আছে।
দেখেন স্কোয়ার আছে, পার্টেক্সের আছে, আপনি যে কোনো ডিজাইন কিন্তু চয়েস করে নিতে পারেন, কালারও চয়েস করে নিতে পারবেন।
জি, কালারও আছে, কালার সমস্যা চাইলে দেওয়া যাবে। বড় খাট হতে ৫,০০০ টাকা, ছোট খাট দাম পড়বে মাত্র ৪,৫০০ টাকা।
একটা ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, এখানে আমাদের একটা ওয়ার্ড্রোবের কালেকশন আছে, এগুলো আমাদের ভিউয়ারদের দেখা দেন। এই ওয়ার্ড্রোবের সাইজটা হচ্ছে ৪ বাই ৫ ফিট, এখানে ৪টা ডোর আছে, এই সাইডে আপনার পাল্লা আছে আপনার সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজের ওয়ার্ড্রপ।
এই যে এদিকে আসেন, এই যে দেখেন আপনার হিউজ পরিমাণ জায়গা আছে, আমার জ্যাকেটও রেখে দিছি ভাই।
দেন অনেক কিছু কিন্তু রাখতে পারবেন। এগুলো প্রাইস কত ভাই?
এগুলোর দাম পড়বে ভাই মাত্র ১০,৫০০ টাকা করে আপনার, মাত্র ১০,৫০০, কিং সাইজের ওয়ার্ড্রোব।
মাত্র ১০,৫০০ টাকা, কিং সাইজের ওয়ার্ড্রপ। এদিকে আরেকটা কালার দেখতে পাচ্ছি ভাই,
তারপরে যে এখানে আছে, এখানে আমাদের ভিউয়ারদের দেখা দেন, এটা যে কাঠ কালার মধ্যে করা হয়েছে আর কি। সাইজ হচ্ছে ৪ বাই ৫ ফিট, সবচেয়ে বড় সাইজের ওয়ার্ড্রোব আপনার।
কিং সাইজের ওয়ার্ড্রপের প্রাইস কত ভাই?
এগুলি কাস্টমার যেটাই নিব মাত্র ১০,৫০০ টাকা করে ভাই।
আকাশ ভাই এদিকে আরো তো খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, এখানে আরো খাটের কালেকশন আছে ভাই, এগুলো আমাদের ভিউয়ারদের দেখা দেন আর কি।
রুলার মালের হবে এটা।
জি, এটা তো রোলার মডেল, বডি হচ্ছে মেহগনি কাঠ, নকশা সম্পূর্ণ এমডিএফ দিয়ে তৈরি আপনার। পিছনে আরো মাল আছে, মালগুলো দেখা দেন।
দেন অসাধারণ কালার কালার কিন্তু আছে, আপনি যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন।
এই যে এখানে একটা মডেল আছে, এই যে এখানে একটা মডেল আছে, এগুলো যা আছে যেটা ভালো লাগবে কাস্টমারের শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাইবো। এখান থেকে কাস্টমার যেটা নিব মাত্র ১২,০০০ টাকা করে ভাই, মাত্র ১২,০০০ টাকা।
মাত্র ১২,০০০ টাকা। আকাশ ভাই এদিকে একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম,
জি, এখানে আমাদের সবচেয়ে ভিআইপি মডেল একটা সোফা আছে, এই সোফাটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
এটা হবে ভিআইপি মডেলের সোফা।
এটা ভিআইপি, এটা হয়তো সিট হতে ৫ সিট, এটা 2 2 1 আপনার, সাথে ৫টা কুসুম বালি সম্পূর্ণ ফ্রি পাইবো এবং
কি বলেন, এই 5 সিটের সোফা সেট কিনলে 5টা কুসুম বালি সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন?
জি ৫টা কুসুম বালি সম্পূর্ণ ফ্রি পাই আপনার।
এগুলো কি কাঠ দিলেন রে ভাই?
এটা তো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দেওয়া এবং ভিতরে ফ্রেম রয়েছে ক্যাশ ইন কাঠ দিয়ে তৈরি আপনার।
সেগুন কাঠের সোফা সেট এটা।
জি, এটা ভিতরে ফ্রেমটা হইতেছে ক্যাশ ইন কাঠ এবং সামনে যে চাপটা দেখতেছেন এটা সম্পূর্ণ সেগুন কাঠের।
ভাই রে ভাই, চাপটা থাকবে এটা সেগুন কাঠের।
এটা হইতেছে আপনার 5 সিটের সোফা, এটা দাম পড়বে মাত্র 21,000 টাকা আপনার।
কি বলেন, সেগুন কাঠের সোফা সেট মাত্র 21,000 টাকা।
জি, সেগুন কাঠের সোফা মাত্র 21,000 টাকা। অন্য জায়গায় কিনতে যাবেন 30-35 হাজার টাকা লাগবে ভাই সেগুন।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন কিন্তু 64 জেলায়।
জি
আকাশ ভাই, এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, যে এখানে আমাদের একটা খাট আছে, সবচেয়ে সুন্দর খাট, এটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
এটা কি মডেল হবে? প্রিন্স মডেল।
এটা হচ্ছে প্রিন্স মডেলের খাট, এটা কালারটা হচ্ছে, জি জি জি, এটা সম্পূর্ণ কাটিং নকশা করা হয়েছে।
ভাই রে ভাই, ডিজাইন দেখলে কিন্তু মনটা শান্তি দেখেন,
এটা কালারটা হচ্ছে বডি ডিপ তেতুল বেশি গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট। আমাদের হেডসেট এবং লেগ সাইড সমান কাজ করা পাবে কাস্টমার, একদম সেম টু সেম থাকবো ভাই।
সেম ডিজাইন থাকবে। প্রাইসটা কত ভাই?
এটা দাম পড়বো মাত্র 19,000 টাকা ভাই। পরে হইতেছে এখানে সোজা মোড় RFL colour খাট আছে, এই খাটটা দেখা দেন আর কি।
এদিকে একটা সোজা মডেল খাট দেখতে পাচ্ছি ভাই, আরএফএল কালার।
জি,
ভাই রে ভাই, দুর্দান্ত একটা কালার কিন্তু, leg side head side same design.
এটা হ্যাঁ, এটা হচ্ছে 5 বাই 7 ফিট, এটার দাম পড়বো 10,000 টাকা। তারপরে যে পিছনে একটা খাট আছে, এটা হচ্ছে দাবা মডেলের খাট আপনার।
এদিকে একটা ডাবা মডেল নাকি ভাই এটা? ভাই রে ভাই, দুর্দান্ত একটা কালেকশন।
এটা উপরে তো হেড বক্স দেওয়া আছে আপনার, পানি গ্লাস ঘড়ি টড়ি রাখতে পারবো এবং নকশাগুলো সম্পূর্ণ 3D design করা আছে আপনার। 6 বাই 7 ফিট, এর দাম পড়বে মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
জি, মাত্র 14,500 টাকা আপনার।
এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র 14,500 টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
জি, মাত্র 14,500।
আকাশ ভাই, আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয় কোনো ফার্নিচার কিনলে? আমরা
আমাদের লেনদেনের সিস্টেম রয়েছে ভাই, মূলত গাড়ি ভাড়া 1000 টাকা, এটা বিকাশের মাধ্যমে অগ্রিম করবো। যখন প্রোডাক্ট হাতে বুঝে পাবো তখন বাসা থেকে দিয়ে দিব। যদি একটা মাল কিনে ওই ক্ষেত্রে কুরিয়ার আছে, কুরিয়ার করে পাঠাই দিব, 3000 টাকা কুরিয়ার সার্ভিস বিল পড়বো। আর 4টা 5টা মাল নিলে একসাথে পিক আপ আছে, পিক আপ দিয়ে আমরা পাঠাই দিব ভাই।
গাড়ি ভাড়া কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। 4টে 5টা মাল কিনলে কিন্তু বাংলাদেশের 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া যা আছে সম্পূর্ণ কোম্পানি বহন করবো ভাই। জি জি জি
বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিনতে পারবেন। নাম মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
জি জি জি।
আমাদের কোনো বেয়াজুল রফিক ফার্নিচার মার্টে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের নাম হচ্ছে রফিক ফার্নিচার। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আর আমার দোকানের নাম রফিক ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নেবেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই বগুড়া ব্লগসটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।